ও আজকাল সব জায়গায় সুস্মিতাকে দেখছে, ও বিবাহিত ভুলে যাচ্ছে। আমি যদি দর্শনাকে না ফোন করে বলেছি, এটা যদি আমি ফোন করে এখন না বলেছি দর্শনাকে।
ভাই, এইগুলো আর আমার ভাল লাগে না।
সম্প্রতি রিলিজ হয়েছে মৃগয়া সিনেমার ট্রেলার। পরপর সেরা দুটি গান রিলিজের পর অবশেষে রিলিজ হলো ট্রেলারটি। ইতিমধ্যেই গান দুটি খুব ভালোবাসা কুড়িয়েছে দর্শকদের। এবার দেখে নেব ট্রেলারটি নিয়ে কে কি বলছেন।
বারবারই বলছি যে এই ছবিটা নিয়েই আমরা খুব আশাবাদী এবং খুব মজা পেয়েছি এইটার এন্টায়ার শুটিং প্রসেসটা, এবং এখনো যখন যা যা ফিডব্যাক পাচ্ছি অডিয়েন্সের থেকে, টিজারের জন্য, পোস্টার্সের জন্য যে ফিডব্যাকগুলো পেয়েছি সেটা আমাদের আশাটা আরও বাড়িয়ে দিচ্ছে। এবং প্রত্যেকে মিলে খুব যত্ন করে এই চরিত্রগুলোকে তৈরি করা হয়েছে, এই সিনেমাটা বানানো হয়েছে। সো ডেফিনেটলি আমরা প্রত্যেকে খুব এক্সাইটেড এবং ফাইনালি ট্রেলার আসছে। দর্শকের ফিডব্যাক আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। সো রিকোয়েস্ট থাকবে যারা যারা দেখলেন, দেখলে অবশ্যই ফিডব্যাকগুলো আমাদেরকে দিও। আর আবারও বলবো, ছবিটাতে যেমন অ্যাকশন রয়েছে, থ্রিল রয়েছে, অ্যাডভেঞ্চার রয়েছে, সেই রকমই অনেকটা ইমোশনাল কোশেন্টও রয়েছে, যেটা আমার চরিত্র ছায়ার জার্নির সাথে যুক্ত। সো সেটা আমি করে খুব মজা পেয়েছি, অভিরূপের সাথে কাজ করে মজা পেয়েছি, এত দুর্দান্ত সহ অভিনেতাদের এই ছবিতে পেয়েছি। So I really enjoyed the process এবং সে কারণেই এই ছবিটা নিয়ে ভীষণ ভীষণ আশাবাদী এবং এক্সাইটেড।
সাংঘাতিক রকমের হাইপ তৈরি হয়েছে, গান দুটো, ট্রেলার লঞ্চ নিয়ে কি বলবে?
সবাইকে অনেক ধন্যবাদ আজকে আসার জন্য, সময় বের করে। আমার খুব একটা কিছু বলার নেই নতুন, মানে just I want to show the trailer, এটুকুই বলতে চাই।
হ্যাঁ, সৌরভ আমার পাশেই আছে। সৌরভ।
না, পরিচালকের কিছু বলার নেই, সত্যি আমারও কিছু বলার নেই। ট্রেলারটা আপনারা সবাই দেখুন, সবাই দেখুন। হ্যাঁ হ্যাঁ, ট্রেলারটাই দেখুন। তুই কি বলবি?
আমি আর সেম কথাই বলতে চাই। ছবি নিয়ে তো এতদিন ধরে এত কথা বলছি, আর নতুন করে কি বলবো? এবার আপনারা বলবেন, ট্রেলারটা দেখুন।
হ্যাঁ, আমিও সেম কথা বলবো। পরপর দুটো গান, এত সুন্দর গান আমরা শুনলাম, তারপর আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, তো আমি এটাই বলবো 27 তারিখের অপেক্ষায় সবাই থাকুন, অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখুন, এটাই বলবো, এটাই রিকোয়েস্ট। সুস্মিতা দি।
সরি, আমার ফোন। বলছি যে ভীষণ এক্সাইটেড আমি ট্রেলারটা দেখার জন্য। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই এসেছে। আর let's watch the trailer all together because I think ওটাই সব কথা বলবে আজকে, আর বাকিটা আমি বিক্রমের হাতে তুলে দেবো।
ট্রেলারটা চালানো হোক প্লিজ। অনেক ধন্যবাদ, thank you so much.
পরপর দুটো অসাধারণ গান রিলিজের পর আজকে ট্রেলার লঞ্চ, প্রচণ্ড উত্তেজনা কাজ করছে একটা, কেমন হবে, কেমন লাগবে দর্শকদের সেটাও একটা ব্যাপার আছে। আশা করছি দর্শকদের ভালো লাগবে, লাগছে, এটাই বলবো।
আচ্ছা, তোমার
যে চরিত্র সেটার আভাস আমরা অল্প পেয়েছি।
পেয়ে গেছো?
পেয়েছি, কিন্তু তাও তুমি তোমার চরিত্রটা নিয়ে একটু বলো।
কিন্তু আমি আমার চরিত্রটা নিয়ে কি করে বলি বলো তো, ওটা তো সিনেমা হলে গিয়ে দেখতে হবে, তাই না?
একটু যদি বলো।
চামেলির চরিত্র হচ্ছে রাফ টাফ, একদম মেরে দেবে ধরে নেবে এরকম একটা ব্যাপার। কিন্তু ওই সমাজে বা ওখানকার মেয়েরা যতই যাই হিসেবে নিজেকে ট্রিট করুক না কেন, আলটিমেট তো ওদের কোথাও শান্তি নেই না, বা কোথাও প্রাপ্তি বলতে ওদের জীবনে কোথাও নেই। ঠিক ওরকমই একটা মেয়ের গল্প যে চায় জীবনে কেউ একটা আসুক, কিন্তু আসছে না। সবাই হয়তো আসে, কিন্তু প্রতি রাতে এসে তাদের সেটা মিটিয়ে তারা চলে যায়। এটাই এরকমই একটা মেয়ের গল্প। তাই জন্য সে না কাউকে আর পছন্দ করে না, মানুষকেই পছন্দ করে না। তো এই একটা গল্প। এবার এটা থেকেই একটা তোমাদেরকে সিনেমা হলে গিয়ে দেখতে হবে, বুঝে নিতে হবে।
আচ্ছা, খুব শিগগিরই রিলিজ হতে চলেছে।
27শে জুন।
হ্যাঁ, তো দর্শকদের কি বলবো?
দর্শকদের এটাই বলবো, আপনারা প্লিজ দেখুন, খুব ভালো লাগবে। খুব আমরা প্রচন্ড কষ্ট করে চেষ্টা করে বানিয়েছি যাতে আপনাদের ভালো লাগে। আশা করছি, বিশ্বাস রাখছি ভালো লাগবে। এটাই, আপনারা শুধু সাথে থাকবেন।
আছে, যাদের মধ্যে ঝগড়া আছে, যারা লেগ পুলিং করে একজন আরেকজনের, এরকম একটা কম্বিনেশন। তারা একটা সিরিয়াস মিশনে বেরিয়েছে এবং দেখে মনেই হয় না যে এরা একটা খুব সিরিয়াস কাজ শেষ করে আসতে পারবে। কিন্তু কাজের জায়গায় প্রত্যেকেই খুব এক্সপার্ট। আমার যে চরিত্রটা, সে টেকনিক্যাল সাপোর্ট দেয় এই টিমকে, প্রচণ্ড মা কালীর ভক্ত, আবার দরকার হলে খুব ভায়োলেন্টও হতে পারে। তো এইরকম একটা আবার ফ্যামিলি ম্যান, তার একটা মেয়ে রয়েছে, তার স্ত্রী রয়েছে। তো সেরকম একটা পরিবার, মানে যেটা হয় বাস্তবে যে মানুষ তো নানা রকমের মিক্সচার থাকে, হ্যাঁ, একরকম তো আর কেউ হয় না, শুধু সিরিয়াস কেউ না, কেউ মজা করলে সে সারাক্ষণ মজা করে না, তারও সিরিয়াস মোমেন্টস আসে। তো সেইগুলোকে খুব ভালো করে এক্সপ্লোর করা হয়েছে প্রত্যেকটা ক্যারেক্টার। আর এটা আমরা এতদিনে জেনে গেছি যে এই ঘটনাটা একটা সত্যি ঘটনার উপরে, মানে ফিল্মের যে স্ক্রিপ্টটা সেটা একটা সত্যি ঘটনার উপর বেস করে করা।
এক্সাইটেড অবশ্যই। বাংলায় আমরা সবসময় যে এরকম well mounted mass action drama করার সুযোগ পাই অভিনেতা হিসেবে সেটাও নয়, এবং দর্শক হিসেবে দেখারও সুযোগ পাই না। তো সেদিক দিয়ে দেখতে গেলে খুব এক্সাইটেড এবং I am very important part of the film, সেই জন্য আরও বেশি এক্সাইটেড। আমি ট্রেলারটা দেখেছি কালকে, আমার খুব ভালো লেগেছে। I am just keeping my fingers crossed যাতে অডিয়েন্সের যেভাবে টিজার খুব ভালো লেগেছে ঠিক একইভাবে ট্রেলার খুব ভালো লাগে এবং আগামী দিনে যখন 27শে জুন সিনেমা রিলিজ করবে, হলে এসে হল ভরিয়ে আমাদের অডিয়েন্স এই সিনেমাটা দেখে এবং অনেক ভালোবাসে। আমার মনে হয় যে এটা করতে আমার একটা আগ্রহ আছে। আমি চাই যাতে বারবার ভিন্ন ধরনের সিনেমা এবং ভিন্ন ধরনের চরিত্রে নিজেকে ভাঙার সুযোগ পাই। তার জন্য আমাদের ডিরেক্টররা এবং আমাদের প্রডিউসাররা অবভিয়াসলি অনেকটাই দায়ী, আমি দায়ী নই, আমি তো অভিনেতা মাত্র। তারা এই ছবিগুলো আমাকে অফার না করলে আমি চান্সই পেতাম না। তো I am very thankful আমার ডিরেক্টর, প্রডিউসার সবার কাছে যে তারা এরকম নানান ধরনের চরিত্র, নানান ধরনের সিনেমা আমায় অফার করছে এবং আমি সেরকম কাজ করার সুযোগ পাচ্ছি, নিজেকে ভাঙার সুযোগ পাচ্ছি। এবং এটা তো আমাদের কারোর হাতে নেই। আমরা যারা সিনেমায় অভিনয় করেছি বা আমরা যারা সিনেমাটা বানিয়েছি, তারা সবাই একটা ভালো সিনেমা বানানোর চেষ্টা করেছে এবং আমাদের অডিয়েন্স তাতে অনেকটা ভালোবাসা আমাদের দিয়েছে। আমি নানান মানুষের কাছে শুনছি যে রাশ এবছরে তাদের দেখা সব থেকে ভালো সিনেমা। এর আগেও নানান ফ্যামিলি ড্রামা যখন তারা দেখেছেন, তাদের থেকে রাশ অনেক বেটার লেগেছে, নস্টালজিক লেগেছে, কেঁদে ফেলেছে, অনেকটা আনন্দ পেয়েছে। এই ধরনের নানান ফিডব্যাক রাশের ক্ষেত্রে আমরা পাচ্ছি সব জায়গা থেকে। আজকে প্রিয়া হাউসফুল যাচ্ছে, স্টার মল, স্টার থিয়েটার হাউসফুল যাচ্ছে, ডায়মন্ড প্লাজা হাউসফুল যাচ্ছে, সাউথ সিটি হাউসফুল যাচ্ছে। সুতরাং সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স একভাবে হাউসফুল যাচ্ছে। এই জিনিসটা যে কোনো অভিনেতা বা যে কোনো সিনেমার জন্য খুবই সুখবর and we are celebrating that. এবার যেখানে আমরা শো পাইনি বা যেখানে আমাদের শো এই মুহূর্তে দেওয়া হচ্ছে না, সেখানে কেন রাখা হচ্ছে না বা কী কারণ, আমার মনে হয় প্রডিউসার আমাদের থেকে বেটার বলতে পারবেন, বাট সেটা ডেফিনেটলি it hertz, আমাদের কাছে খুবই দুঃখজনক।
যেটা সত্য ঘটনা অবলম্বনে অবভিয়াসলি এরকম ধরনের ক্রাইম হয়েছে এবং তার আধারে বানানো আর কি। তো সেক্ষেত্রে আমাদের বাঙালিদের বলো বা ফিল্ম যারা ভালোবাসে, সিনেমা যারা ভালোবাসে, তাদের একটা ঝোঁক সবসময় থাকে যে সত্য ঘটনা এটা হয়েছে, এটা ঘটেছে।
Check, check, check. 1, 2, 3, 4, 5.
তো সেরকম ছবি দেখার একটা আমারও ন্যাক আছে।
Check, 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 check.
তো সেইখানে তো একটা বিশ্বাস প্রথমেই ছিল যে মানুষজন দেখবেন যদি ঠিক মতো নির্মাণ করা হয়।
Check, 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 check.
তো অভিরূপের উপর সেই বিশ্বাস অডিয়েন্সও দেখিয়েছে এবং আমারও আছে।
Check, check, check. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0.
তো আমার বিশ্বাস যে প্রচণ্ড ভালো লাগবে মানুষজন এই ছবিটা দেখে।
Check, check, check.
হ্যাঁ, মানে I am very blessed
Ladies and gentlemen, good evening everyone.
to have got this character Gopal Patha.
আমরা আজকের এই স্পেশাল ইভেন্ট আপনারা সবাই জানেন, আজ ট্রেলার লঞ্চ মৃগয়া the Hunter.
ছবিটা কেমন হয়েছে আমি সত্যি জানি না, কারণ আমাদের তো শুধু আমাদের চরিত্রের টুকুই স্ক্রিপ্ট দেওয়া হতো।
আমরা ইভেন্ট শুরু করবো। সবাইকে অনুরোধ জানাবো আপনারা আপনাদের আসন গ্রহণ করবেন।
তো সেক্ষেত্রে আশা করবো যে ভালোই হয়েছে এবং গোপাল পাঠার চরিত্রটা করে খুব ভালো লেগেছে।
আপনারা আপনাদের special event, as we all know, Mrigaya the Hunt has already created an magnificent buzz.
না, আমাকে অডিশন দিতে হয়েছে, audition দিয়ে পেয়েছি। সে আমি যবে থেকে অভিনয় করি তবে থেকে ভেবেছি যে কোনোদিন বম্বের কোনো কাজ আমাকে কেউ বলবে বা দেবে বা আমি হয়তো অর্জন করবো সেটা।
তো আজকের দিনটা প্রত্যেকের জন্য খুব ইম্পর্টেন্ট।
তো সেইখান থেকে অডিশন দিয়ে যখন পেয়েছি এবং পেয়ে একটা বোম্বের ছবিতে আমায় টিজারে রেখেছে, হ্যাঁ, তো সেটা তো বিশাল বড় পাওনা।
আমাদের যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা ইন্ডিভিজুয়াল বাইটস গুলো করছেন, একটা স্মল ইভেন্ট রয়েছে, আমরা সেই ইভেন্টটা করে নিই, তারপরে আপনারা
হ্যাঁ, দেখেছো সুস্মিতা, এই সরি বিক্রম,
এটা কি বেঙ্গল ফ্যান্সের জন্য?
প্রোগ্রামটা স্টার্ট করেন।
না, ও আজকাল সব জায়গায় সুস্মিতাকে দেখছে, ও বিবাহিত ভুলে যাচ্ছে।
ইন্ডিভিজুয়ালি
আমি যদি দর্শনাকে না ফোন করে বলেছি, এটা যদি আমি ফোন করে
ভাই এইগুলো আর আমার ভাল লাগে না।
ছোট্ট রিকোয়েস্ট, একটু আধা ঘন্টার একটা Event হয়ে যাক, তারপরে আপনারা
এখন না বলেছি দর্শনাকে, I am very proud of you. Gopal Patha looks
Thank you,
interaction শুরু করবেন।
brilliant.
thank you brother,
যারা ইন্ডিভিজুয়াল বাইটস করছেন সাংবাদিক বন্ধুরা, তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা জাস্ট ইভেন্টটার পরে যদি এটা করেন তাহলে আমরা সবাই অনুষ্ঠানটা শুরু করতে পারি।
আমি অনেক বছর চিনি সৌরভকে, আমরা অনেক বছর একই ইন্ডাস্ট্রিতে পাশাপাশি কাজ করছি, বাট ওর এই সিনেমাটার জন্য আমি খুব মুখিয়ে আছি। অবভিয়াসলি আমরা মৃগয়ার জন্য তো মুখিয়ে আছি, but Gopal Patha will be a different league altogether.
means a lot brother.
Good evening everyone. আমরা
Thank you, thank you.
Thank you.
হ্যাঁ, আমাদের ছবির টিজার খুবই ভালো লেগেছে। বহু মানুষের রিপোর্ট পেয়েছি, আমাদের ইন্ডাস্ট্রির বন্ধুবান্ধব, আমাদের নিজস্ব বন্ধুবান্ধব, তারা জানিয়েছে যে খুব ভালো লাগছে। ফলে সবাই ছবিটা নিয়ে খুবই উৎসাহী। আজকে ট্রেলারটাতে এখনো জানি না যে মানুষ লঞ্চ হয়ে যাওয়ার পরে মানুষ কেমন রিপোর্ট বা কি। আমরা খুবই আশাবাদী, কারণ এই ছবিটা খুব জমিয়ে একটা গল্প বলা হয়েছে। ট্রেলার দেখেই কিছুটা কিছুটা বোঝাও যাচ্ছে, বাকিটা ছবিতে বোঝা যাবে। হ্যাঁ, আমার চরিত্রটা একজন পুলিশ মানে অফিসার, তা এটা একটা কপ স্টোরি এটা বলা যায়। আমি ছাড়াও অনির্বাণ, বিক্রম, এরা সবাই আমরা পুলিশ, আমরা একটা ইয়েতে যাচ্ছি, একটা মিশনে যাচ্ছি এবং একটা অদ্ভুত অচেনা অপরাধের জগৎ, আমাদের রোজকার জীবনে জানা একটা জগৎ নয়। তো সেই দুটো জগৎ, মানে এই পুলিশের যে জগৎ আর সেই অপরাধের যে জগৎ, এই দুটো জগৎ এই ছবিতে আশ্চর্যভাবে আমার মনে হয় যে অভিরূপ ধরেছেন। যারা এই ছবি গল্প লিখেছেন, মানে দেবাশিস দত্ত স্বয়ং একজন পুলিশ অফিসার, ছবি স্ক্রিপ্টে, পরিচালনায় সর্বত্র আমার মনে হয়েছে যে ওই দুটো জগৎকে এত চমৎকারভাবে ধরা হয়েছে, সেটাও একটা দেখার মতন বিষয় হয়েছে।